Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 90 থেকে 95 পাতা, যেখানে রয়েছে সুকুমার রায়ের লেখা একটা গল্প। প্রথমে আমরা এই গল্পটা পড়ব, বুঝবো এবং এর প্রশ্নোত্তরগুলো সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো, গল্পটার নাম কি? হিংসুটি। কি নাম? হিংসুটি। কার লেখা? সুকুমার রায়। প্রথমে দেখবে একটা মেয়ের ছবি দেওয়া রয়েছে। মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা একটু বদ আর হিংসুটে। চলো গল্পটা আমরা পড়ি। এক ছিল দুষ্টু মেয়ে, এক ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটে, মানে খুব হিংসুটে, আর বেজায় ঝগড়াটি, আর খুব ঝগড়াটি। তার নাম বলতে গেলেই তো মুশকিল, কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার উপর চটে যাবে। তাহলে লেখক বলছেন ওই হিংসুটে মেয়েটার নাম বলা যাবে না, কেননা যদি নাম বলতে হয় আর কোনো যদি ছাত্র বা ছাত্রী সেই নামে কোনো যদি ছাত্রী থাকে সে কিন্তু রেগে যাবে, তাই তার নামটা আর বলা হলো না। দেখো, হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, মানে হিংসুটির বড় একটা দিদি রয়েছে, সে খুব লক্ষ্মী মেয়ে। যেমন কাজে কর্মে তেমনই লেখাপড়ায়, সে কাজকর্মও করে আবার লেখাপড়াতেও খুব ভালো। হিংসুটির বয়স 7 বছর। তাহলে তোমরা মনে রাখবে হিংসুটির বয়স কত? 7 বছর হয়ে গেল। এখনও তার প্রথম বাগই শেষ হলো না, আর তার দিদি তার চাইতে মোটে 1 বছরের বড়। তাহলে হিংসুটির দিদির বয়স কত? হিংসুটি যদি 7 বছর হয় তার দিদি 1 বছরের বড়, তাহলে হিংসুটির দিদির বয়স কিন্তু 8 বছর। সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। তাহলে হিংসুটি 7 বছরের হয়ে গেছে, এখনও প্রথম পাঠ বই শেষ করতে পারেনি, আর তার দিদি কিন্তু বোধোদয় আর ছেলেদের রামায়ণ এগুলো পড়ে ফেলেছে। ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে? তাহলে হিংসুটির দিদির ইংরেজি ফার্স্ট বুকটাও কিন্তু পড়া শেষ হয়ে গেছে। হিংসুটি কিনা সবাইকে হিংসে করে। তাহলে হিংসুটি কি করে? সবাইকে হিংসে করে। সে তো দিদিকেও হিংসে করত, মানে হিংসুটি তার বড় দিদি তাকেও হিংসে করত। দিদি স্কুলে যায়, প্রাইজ পায়, হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায়। দিদি স্কুলে বিভিন্ন খেলাতে অংশগ্রহণ করে, সেখানে কিন্তু প্রাইজ পায়, আর কিন্তু এই হিংসুটি শুধুমাত্র বকুনি খায় আর শাস্তি পায়। এরপরে দেখো কি ঘটনা ঘটছে। দিদি যেবার ছবির বই প্রাইজ পেল আর হিংসুটি কিচ্ছু পেল না, তখন যদি তার অভিমান দেখতে, সে সারাটা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসে রইল। তাহলে দিদি একবার ছবি এঁকে কিন্তু প্রাইজ পেয়েছিল আর হিংসুটি কিছু পায়নি, সেজন্য হিংসুটি কি সারা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে কিন্তু বসেছিল, কারো সঙ্গে কথাই বলল না, কারো সঙ্গে কথাই বলল না। তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। আর দিদি যে বইটা প্রাইজ পেয়েছিল, পুরস্কার পেয়েছিল, সেই বইটাকে কিন্তু হিংসুটি ছিঁড়ে দিল, কালি লাগিয়ে দিল, মলাট ছিঁড়ে দিল।
এমন দুষ্টু হিংসুটি মেয়ে। তাহলে হিংসুটি মেয়েটি ছিল এরকমই দুষ্টু, খুবই দুষ্টু। পরের পাতায় দেখো কি ঘটনা ঘটছে। হিংসুটির মামা এসেছেন। তাহলে হিংসুটির মামা এসেছেন, তিনি মিঠাই এনে দু বোনকেই আদর করে খেতে দিলেন। তাহলে তিনি মিঠাই এনেছেন আর দুই বোনকেই কিন্তু খেতে দিয়েছেন। হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। তাহলে হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। দুজনকেই রসগোল্লা দেওয়া হয়েছে, তাও কেন হিংসুটি কান্না করছে চলো দেখি। মামা ব্যস্ত হয়ে বললেন, কি রে কি হলো, জিভে কামড় লাগলো নাকি? তাহলে মামা বলল হিংসুটিকে, জিভে কি কামড় লাগলো? হিংসুটির মুখে আর কথা নেই, তার মুখে আর কথা নেই, সে কেবলই কাঁদছে, সে কেবলই কান্না করছে। তখন তার মা এক ধমক দিয়ে বললেন, কি হয়েছে বল না। তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বলল, দিদির ওই রসমন্ডিটা আমারটা চাইতে বড়। তাহলে দিদিকে যে মিষ্টিটা দেওয়া হয়েছে, যে রসমন্ডিটা দেওয়া হয়েছে, সেটা আমারটার চাইতেও বড়। এই কারণে হিংসুটি কিন্তু কাঁদছে। তাহলে দেখো হিংসুটির কত হিংসে। তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল। তাহলে দিদি দেখো কত ভালো হিংসুটির, সে তার রসমন্ডিটা কিন্তু হিংসুটিকে দিয়ে দিল। অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না, নষ্ট করে ফেলে দিল। দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় এলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। তাহলে দিদির জন্মদিনে যদি দিদির জন্য কিছু কিনে আনা হয় জামা কাপড়, তখনও কিন্তু হিংসুটি চেঁচিয়ে সারা বাড়ি মাথায় করে তোলে। একদিন হঠাৎ হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি, দেখো কি দেখলো, লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। তাহলে একটা পুতুল কিন্তু সে দেখতে পেল। পুতুলটা কেমন অবস্থায় রয়েছে? লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে রয়েছে। হিংসুটি বলল, দেখেছো দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে। তাহলে সে বলল দিদি কি দুষ্টু, হিংসুটি বলছে মামার কাছ থেকে পুতুল আদায় করেছে, আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে। আবার ওই পুতুলটা হিংসুটিকে দেখায়নি, লুকিয়ে রেখেছে। তখন তার ভয়ানক রাগ হলো, হিংসুটির রাগ হলো যে মামা তার জন্য পুতুল এনেছে আর হিংসুটির জন্য আনেনি। সে ভাবলো আমি তো ছোট বোন, আমারই তো পুতুল পাওয়া উচিত, দিদি কেন মিছিমিছি পুতুল পাবে? এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল। পুতুলটাকে কি করলো? উঠিয়ে নিল। কি সুন্দর পুতুল, কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ, কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড়। তাহলে পুতুলের এই বর্ণনাটা তোমরা ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন আসে। যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে। হিংসুটির চোখ ফেটে জল এলো। তাহলে হিংসুটির চোখ ফেটে একেবারে জল চলে আসলো। সে রেগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না, সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো। তাহলে পুতুলটাকে সে মারতে লাগলো, মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। তাহলে পুতুলটাকে সে কিন্তু প্রায় ছিঁড়েই ফেললো।
এরপরে কি ঘটনা ঘটছে দেখো, বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন, তোর জন্য কি এনেছি দেখেছিস? শুনে হিংসুটি দৌড়ে এলো, কই মা, কি এনেছে দাও না। মামা বললেন, মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি। তাহলে দেখো মামা কিন্তু পুতুলটা হিংসুটির জন্য এনেছিল, আর হিংসুটি কিন্তু আগেই পুতুলটাকে ছিঁড়ে ফেলেছে। হিংসুটি উৎসাহে নাচতে লাগলো। মাকে বলল, কোথায় রেখেছো মা? মা বললেন, আলমারিতে আছে। পুতুলটা কিন্তু আলমারিতে আছে। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোকড়ানো চুল ছিল? মা বললেন, হ্যাঁ। তুই দেখেছিস নাকি? হিংসুটির মুখে আর কথা নেই। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। তাহলে পুতুলটা তো সে আগেই ছিঁড়ে ফেলেছে। তাহলে দেখো ওর জন্য আনা পুতুল সেটাও সে ছিঁড়ে ফেললো, তার মনে এতটাই হিংসে। এরপরে যদি তার হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে? বলা হচ্ছে এই ঘটনার পরেও যদি হিংসুটির হিংসে আর দুষ্টুমি না কমে তাহলে আর কিভাবে কমবে, আর তো কমবেই না। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি, হিংসা করা ভালো নয়। দেখো হিংসা করলে কিন্তু নিজেরই ক্ষতি হলো। তাহলে এই গল্পটা তো আমরা পড়লাম, বুঝলাম। এবার তোমরা 92 পাতায় চলে আসবে লেখক পরিচিতি। গল্পের লেখক সুকুমার রায় সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব। দেখো সুকুমার রায় 1887 খ্রিস্টাব্দে জন্ম আর 1923 সালে বা খ্রিস্টাব্দে কিন্তু তিনি মারা যান। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু ইত্যাদি স্রষ্টা সুকুমার রায়, মানে এই চরিত্রগুলো সৃষ্টি করেছিলেন সুকুমার রায়। পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী প্রত্যেক বাঙালি শৈশবে জড়িত আছেন। এই কবি ও সাহিত্যিক, চিত্রশিল্পী, ফটোগ্রাফি, সরস ও কৌতুককর কাহিনী, মানে তার লেখা একটা রস রয়েছে, একটা কৌতুক হাস্যকর কাহিনী রয়েছে এবং ছড়া রচনায় সুকুমার রায় অতুলনীয়। তিনি খুব দারুণ দারুণ কিন্তু ছড়া লিখতেন। তার রচিত অন্যান্য বই খাই খাই, অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশাল ইত্যাদি। স্বল্প দিনের জীবনে তিনি যা সৃষ্টি করে গেছেন তা থেকে বাঙালি জাতি চিরদিন অনাবিল আনন্দের স্বাদ পাবে। মানে তিনি এই অল্প দিনের জীবনে যা কিছু লিখে গেছেন সেগুলো পড়ে, সেগুলো থেকে কিন্তু বাঙালি সারা জীবন একটা আনন্দের স্বাদ পাবেন। এবারে তোমরা চলে আসবে 93 পাতায়, যেখানে অল্প কিছু শব্দার্থ রয়েছে সেগুলো আমরা দেখে নিই। দেখো শব্দার্থ, শব্দার্থ মানে শব্দের অর্থ। হিংসুটে, হিংসুটে শব্দের অর্থ যে অন্যকে হিংসে করে। ঝগড়াটি মানে যে খালি ঝগড়া করে। প্রাইজ মানে পুরস্কার। রসমন্ডি মানে এক রকমের মিষ্টি। ডান্ডা মানে লাঠি। এই শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। এবার আমরা প্রশ্নোত্তর সমাধান শুরু করব। তাই আমরা একের দাগের 20টা প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করব। দেখো প্রশ্নোত্তর একের দাগে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। একের এক, হিংসুটির নাম বলা মুশকিল কেন?
কারণ দেখো, তাহলে সেই নামের শান্ত পাঠিকা রেগে যেতে পারে, তাই হিংসুটির নাম বলা মুশকিল। 1-এর 2, হিংসুটির দিদি কেমন মেয়ে? হিংসুটির দিদি খুব লক্ষ্মী ও শান্ত মেয়ে। একের দাগে 3 নম্বর, হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স কিন্তু 7 বছর। একের দাগে 4 নম্বর প্রশ্ন, এরপর তোমরা দেখবে হিংসুটির দিদির বয়স কত? হিংসুটির দিদির বয়স কিন্তু 8 বছর। তোমরা আগেই এগুলো পড়ে আসলে গল্প। একের দাগের 5 নম্বর দেখো, হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ ও ইংরেজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। একের দাগের পরবর্তী প্রশ্ন 6 নম্বরে দেখো, স্কুলে কে কেমন ফল করত? হিংসুটি স্কুলে বকুনি খেত আর শাস্তি পেত, আর তার দিদি প্রাইজ পেত। তাহলে আমরা বুঝতে পারলাম হিংসুটির দিদি কিন্তু খুব ভালো মেয়ে। একের দাগের 7 নম্বর প্রশ্ন দেখো, দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করলো? দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি সেটা কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে ফেললো। একের দাগে 8 নম্বর দেখো, হিংসুটি দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কেন? দিদির রসমন্ডিটা তার থেকে বড়, তাই কিন্তু হিংসুটি তার রসমন্ডিটার দিকে তাকিয়ে কেঁদে ফেলেছিল। একের দাগে 9 নম্বর প্রশ্ন, দিদির জন্মদিনে হিংসুটি কি করে? দেখো কি হবে, দিদির জন্মদিনে হিংসুটি চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। একের দাগে 10 নম্বর প্রশ্ন দেখো, একদিন হঠাৎ হিংসুটি মায়ের আলমারি খুলে কি দেখলো? সে মায়ের আলমারিতে একটা টুকটুকে রাঙা সুন্দর পুতুল কিন্তু দেখতে পেয়েছিল। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে লিখে নেবে আর এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে। একের দাগের 11 নম্বর প্রশ্ন দেখো, হিংসুটির ভয়ানক রাগ হলো কেন? দেখো এটার উত্তর কি হবে, হিংসুটি ভেবেছিল দিদি বুঝি পুতুলটা তার মামার কাছ থেকে আদায় করেছে, তাই তার কিন্তু রাগ হয়েছিল। কেন হিংসুটির চোখ ফেটে জল এলো? এত সুন্দর পুতুলটা তার দিদির, এই কথা ভেবে কিন্তু তার চোখ ফেটে জল এলো। একের দাগে 13 নম্বর প্রশ্ন, কে কাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো? হিংসুটি পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো। একের দাগে 14 নম্বর প্রশ্ন, মারার পর সে কি করলো? মারার পর সে পুতুলটাকে বাক্সের মধ্যে ঠেসে তুলে রাখলো। একের দাগের 15 নম্বর প্রশ্ন দেখো, মামা কখন হিংসুটিকে ডাকতে লাগলেন? মামা বিকালে এসে হিংসুটিকে ডাকতে লাগলেন। একের দাগের 16 নম্বর প্রশ্ন দেখো, মামা হিংসুটিকে ডেকে কি বললেন? মামা হিংসুটিকে ডেকে বললেন তিনি তার জন্য একটা পুতুল এনেছেন। হিংসুটির বুকের মধ্যে ধরাস করে উঠল কেন? কারণ তার ধারণা হলো নষ্ট করা পুতুলটি তাহলে তারই ছিল, তাই কিন্তু তার বুক ধরাস করে উঠছিল। সে কাঁদো কাঁদো গলায় কি বলল? সে বলল পুতুলটা লাল জামা আর জুতো পরানো ছিল কিনা, সে সেটাই কাঁদো কাঁদো গলায় বলেছিল। হিংসুটির কথা শুনে মা কি বললেন? উত্তর দেখো কি হবে, হিংসুটির কথা শুনে মা জানতে চাইলেন যে সে পুতুলটা দেখেছে কিনা। এখান থেকে উত্তরটা এই যে লাল হয়ে গেছে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা দেখে নেবে। একের দাগের 20 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন দেখো, হিংসুটি ভ্যা করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কেন? কারণ সে তার নিজের পুতুলটা নিজেই নষ্ট করেছে, তাই কিন্তু সে ভ্যা করে কেঁদে দৌড়ে পালিয়েছিল।
তোমরা এবার চলে আসবে তোমাদের বইয়ে 93 পাতার উপরে, সেখানে দেখবে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কচি কচি হাত পা, টুকটুকে জামা কাপড় আর কাঁদো কাঁদো গলা, এ কটা মিলিয়ে নেবে। এরপর চলে আসবে 3-এর দাগে, সেখানে দেখবে কি বলা হচ্ছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো 3-এর 1, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে ড্যাশ ফেললো। কি ফেললো? কেঁদে ফেললো। এই যে কেঁদে ফেললোটা উত্তর হবে, লিখে ফেলবে। 3-এর দাগের 2, সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে কি করলো? মারতে লাগলো। এই যে এটা উত্তর হবে। তারপর দেখো 3-এর দাগে 3 নম্বর প্রশ্ন, সে ড্যাশ গড়গড় করতে করতে চলে গেল, আনন্দে দুঃখে না রাগে? এটা উত্তর হবে রাগে। রাগে কিন্তু গড়গড় করতে করতে চলে গেছিল। 3-এর দাগে 4 নম্বর, শুনে ড্যাশ হিংসুটির বুকের মধ্যে ধরা ধরাস করতে লাগলো। শুনে কিন্তু ভয়ে, এটা ভয়ে হবে। সে কাঁদো কাঁদো ড্যাশ বলল, কাঁদো কাঁদো গলায় কিন্তু বলেছিল। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এটা তাকিয়ে উত্তর হবে, তোমরা করে নেবে এগুলো। এবারে 4-এর দাগে দেখো কি বলা হচ্ছে, কোনটি বেমানান খুঁজে বের করে গোল দাগ দাও। 4-এর 1 দেখো কি রয়েছে, দুষ্টু, শান্ত, হিংসুটে, ঝগড়াটি। দুষ্টু, হিংসুটে, ঝগড়াটি সবই দেখো হিংসের মধ্যে পড়ছে, আর শান্তটা কিন্তু ভালো, তাই এটা গোল করতে হবে, তোমরা গোল করে নেবে, এটা আলাদা। 4-এর 2 দেখো, বোধোদয় ছেলেদের রামায়ণ রসমন্ডি ইংরেজি ফার্স্ট বুক। বোধোদয় ছেলেদের রামায়ণ ইংরেজি ফার্স্ট বুক সব এক একটা বইয়ের নাম, রসমন্ডি কিন্তু একটা খাবারের নাম, তাই এটা আলাদা হবে। তারপরটা দেখো নাচতে নাচতে, ফুপিয়ে ফুপিয়ে, গাল ফুলিয়ে, ঠোঁট বাঁকিয়ে। তোমরা দেখো ফুপিয়ে ফুপিয়ে অনেকে কান্না করে, গাল ফুলিয়ে কান্না করে, ঠোঁট বাঁকিয়ে কান্না করে, নাচতে নাচতে কিন্তু কেউ কান্না করে না, এটা আলাদা হবে। এরপর দেখো মা, মামা, দিদি, হিংসুটি, সবগুলোই দেখো মা, মামা, দিদি পরিবারের লোকজন, হিংসুটি কিন্তু পরিবারের লোকজন নয়। তারপর দেখো বাক্স, আলমারি, মলাট, পুতুল। এখানে দেখো বাক্স, আলমারি, মলাট, পুতুল, এখানে আলাদা হবে কিন্তু এই মলাটটা। তাহলে 4-এর দাগের এগুলোও হলো। এবার আমরা চলে যাব 5-এর দাগে। 5-এর দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, হিংসুটি দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? দেখো কি হবে, হিংসুটির দিদি ছিল শান্ত ও লক্ষ্মী, সে পড়াশোনা করত আর কাউকে হিংসা করতো না, তাই হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। 5-এর দাগের প্রশ্নটা তোমরা লিখে ভালো করে মুখস্থ করে নেবে। 6-এর দাগে দেখো কি প্রশ্ন রয়েছে, মামার দেয়া পুতুলটা কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? দেখো এর উত্তর কি হবে, মামার দেয়া পুতুলটা মিটমিটে চোখ, কচি কচি হাত পা, ফুটফুটে মুখ আর টুকটুকে লাল জামাকাপড় ও জুতো পরেছিল, সেটা মায়ের আলমারিতে বাক্সের মধ্যে কিন্তু রাখা ছিল। সাথে তাকে দেখো, তুমি কি হিংসুটির মতো হতে চাও, কেন চাও বা চাও না তা লেখো।
দেখো কেউই কিন্তু হিংসুটির মতো হতে চাইবে না, সে খুবই হিংসে করে, খুবই খারাপ। দেখো না, আমি হিংসুটির মতো হতে চাই না, কারণ আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, যাতে সবাই আমাকে ভালোবাসে, কেউ আমাকে খারাপ না বলে। আর হিংসুটির মতো করলে কেউ কিন্তু ভালোবাসবে না, সবাই খারাপ বলবে, তাই কেউই তোমরা হিংসুটির মতো হতে চাইবে না। দেখো আটের দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, হিংসে করা ভালো নয়, এই বিষয়ে 5টি বাক্য লেখো। দেখো কি হবে, হিংসে করলে কেউ ভালোবাসবে না, যারা হিংসে করে সবাই তাদের হিংসুটে বলে, হিংসা না করে সবার সাথে মিলেমিশে থাকলে সবাই ভালোবাসে, কেউ খারাপ বলে না, তাই হিংসা করা মোটেই ভালো নয়। তাহলে আটের দাগের এই প্রশ্ন উত্তরগুলো হলো। এবারে তোমরা তোমাদের বইয়ের 94 পাতায় চলে আসবে। সেখানে নয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে খেলাটি খেলো। একটা খেলার ছক দেওয়া রয়েছে আর সূত্র দেওয়া রয়েছে। 1 নম্বর দেখো কি রয়েছে, পুতুলের গায়ে ছিল ড্যাশ। তাহলে প্রথমেই আমরা চলে যাব 1 নম্বরে, একেবারে শীর্ষে পুতুলের গায়ে ছিল কি টুকটুকে জামা। এই যে দেখো টয়সু ক টয়সু কয়কা বুড়িজাকা মাকা, টুকটুকে জামা। তাহলে একের দাগটা হলো। এরপর 2 নাম্বার সূত্রটা আমরা দেখব কি রয়েছে। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটি বই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটি বই কি হবে তোমরা দেখো। একের দাগে দেখো এটা আমরা পারলাম, দিয়ে ময়ে করে এখানে চলে আসলাম। 2 নাম্বারে ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটি বই, এটা কি হবে বোধোদয়। তাহলে বোধোদয় কিন্তু আমরা লিখে ফেলবো, আমি লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। এরপর 3-এর দাগে তোমরা দেখবে কি রয়েছে, বাক্সের মধ্যে শুয়েছিল, কি শুয়েছিল, বাক্সের মধ্যে কিন্তু শুয়েছিল একটা রাঙা পুতুল। তাহলে আমরা বোধোদয়টা পেরে এখানে চলে এসেছিলাম। 3 নম্বরে হলো রাঙা পুতুল, এটা আমরা পারলাম। এরপর আমরা ময়ে করে এখানে চলে আসব। 4 নম্বরে কি রয়েছে সেটা দেখবো আমরা এবার। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ড্যাশ করতে লাগলো। দেখো শুনে কিন্তু তার বুকের মধ্যে ভয়ে ধরাস ধরাস করতে লেগেছিল। 4 নম্বরে লিখে নেবে ধরাস ধরাস। এটা পেরে আমরা ময়ে করে এখানে চলে আসবো 5 নম্বরে। 5 নম্বরে দেখো হিংসুটির বয়স ছিল ড্যাশ, কত ছিল 7 বছর। তাহলে এটাও আমরা পেরে গেলাম। এবার এখানে চলে আসবো। আর তোমরা যদি না পারো সেখানে হেরে যাবে, আর উঠতে পারবে না। এরপর 6 দাগে দেখো কি রয়েছে, ড্যাশ মামা এসে তাকে ডাকতে লাগলেন, কখন? বিকেল বেলা। তাহলে 6-এর দাগটা হবে বিকেল বেলা। 7-এর দাগটা দেখো ড্যাশ লাগলো নাকি, দেখো 7-এর দাগটা কি হবে, জিভে কামড় লাগলো নাকি, জিভে কামড়। এটা পেরে আমরা 8-এর দাগে চলে আসবো। 8-এর দাগে কি রয়েছে দেখো, ছেলেদের ড্যাশ, ছেলেদের কি হবে, ছেলেদের কিন্তু রামায়ণ, রামায়ণ বই সে পড়ে ফেলেছে। এখান থেকে এবার চলে যাব 9-এর দাগে। 9-এর দাগে দেখো ড্যাশ ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। কি ছিঁড়েছিল? সে কিন্তু মলাট ছিঁড়েছিল। 9-এর দাগে দেখো কি হবে, এই যে ম লয়াকার ট, মলাট। এরপর আমরা ওটা পেরে 10-এর দাগে চলে যাব। 10-এর দাগের প্রশ্নটা দেখবো, আগে সূত্রটা দেখবো। ড্যাশ তার কবে শেষ হয়ে গেছে? 10-এর দাগটা দেখো কি হবে, একেবারে উপরে। এটা পারলে কিন্তু তোমরা এই খেলাটা জিতে যাবে। ইংরেজি ফার্স্ট বুক, ইংরেজি ফার্স্ট বুক কিন্তু তার শেষ হয়ে গেছে। তাহলে এটা আমরা পারলাম এবং খেলাটা খেললাম। এরপর নিচে তোমরা দেখবে উত্তর দেয়া রয়েছে, এখান থেকে এই যে উল্টো করে দেয়া রয়েছে, একের দাগে টুকটুকে জামা, দুয়ে বোধোদয়, এগুলো কিন্তু আমাদের হয়েছে, তোমরা একটু মিলিয়ে দেখে নেবে আর এটা নিজেরা করার চেষ্টা করবে। এবারে তোমরা চলে আসবে 95 পাতা। এখানে আরও একটা খেলা রয়েছে, দেখো হিংসুটি আর হিংসা করে না। বলা হচ্ছে হিংসুটি ভালো হয়ে গেছে আর হিংসে করে না, সবার সঙ্গে মিলেমিশে থাকে সে, তাকে সাহায্য করো দেখি, যাতে এবার সে পুতুলটাকে পায়। একটা পুতুলের ছবি দেওয়া রয়েছে আর অনেকগুলো কিন্তু ছক দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এখানে রয়েছে হিংসুটি, এই যে হিংসুটি এখানে রয়েছে, হিংসুটিকে ওই পুতুলটা কিন্তু আমাদের পাইয়ে দিতে হবে। কিভাবে পাবো তোমরা দেখো এবার এটা, এই খেলাটা তোমরা বিভিন্নভাবে এটা চেষ্টা করবে, দেখবে তোমরা আগে নিজেরা পারো কিনা, তারপর কিন্তু দেখবে। দেখো এখান দিয়ে ফাঁকা রয়েছে, তাহলে আমরা যদি এখান দিয়ে, এখান দিয়ে, তারপরে এখান দিয়ে, দেখো আমরা যদি এখান দিয়ে যাই এখানে কিন্তু আটকা পড়ে যাব, তাই ওখান দিয়ে যাওয়া যাবে না। এখান দিয়ে এইভাবে ঘুরে এই যে তীরে তীরে আমার তীরে তীরে তোমরা আসতে থাকবে। আমি যদি সোজা যাই দেখো এখানে আটকে যাব, তাই এখান দিয়ে আমাদের যেতে হবে। এই যে এইভাবে এদিকে গেলে কিন্তু আবার আটকে যাব, হিংসুটিকে পুতুল পাওয়াতে পারবো না। এখান থেকে তারপর দেখো এই যে বাঁদিকে, তারপরে উপরে, তারপর ডান দিকে উপরে, বাঁদিকে, আবার দেখো উপরে, তারপর ডান দিক দিয়ে যদি যাই, তারপর আবার নিচে, ডান দিকে নিচে, ডান দিকে উপরে, আবার দেখো ডান দিকে উপরে, বাঁ দিকে উপরে, তারপরে আবার ডান দিকে উপরে, এইভাবে আমরা যদি যাই, এই যে দেখো আমার তীরে তীরে তোমরা যাবে, এই যে এইভাবে যেতে যেতে তারপরে দেখো কিন্তু হিংসুটি একেবারে পৌঁছে যাবে এই পুতুলটার কাছে, আর হিংসুটি এই পুতুলটা পেয়ে যাবে। তোমরা অন্য রাস্তাও বার করতে পারো, চাইলে তোমরা খুঁজবে, তারপরে না পারলে এটা করবে। তো দেখো এই 95 পাতার মধ্যে দিয়েই আজকের এই ভিডিওটা শেষ হচ্ছে। আশা করি প্রত্যেকে তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এভাবেই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।